Hello students, welcome my YouTube channel Sikhha Sangam. তো আজকে আমরা WBP interview তোমাদের কীরকমভাবে ফর্ম ফিল আপ করতে হচ্ছে এবং ফর্মে কি কি লিখতে হবে সেগুলো সম্পর্কে জানবো। যাদের এখনও ইন্টারভিউ হয়নি তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। তো ফর্মে কি কি রয়েছে, কি কি লিখতে হচ্ছে সেগুলো আমরা চলো জেনে নিই। তো ফার্স্টেই বলে রাখি যে তোমাদের ফর্মটা সম্পূর্ণ বাংলা ভাষায় ফিল আপ করতে হবে, সম্পূর্ণ বাংলা ভাষায় ফিল আপ করতে হবে। যাদের নেপালি ভাষা রয়েছে তাদেরকে কিন্তু নেপালি ভাষা, তারা কিন্তু নেপালি ভাষায় ফিল আপ করতে পারে, ঠিক আছে। বাট সম্পূর্ণ ফর্মটা তোমাদের কিন্তু বাংলায় ফিল আপ করতে হবে। এই দুটো ল্যাঙ্গুয়েজ ছাড়া অন্য কোনো ভাষায় ফর্ম ফিল আপ করা যাবে না। আচ্ছা, ফর্মে প্রথমে তোমাদের নাম লিখতে হবে, তারপর তোমাদেরকে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার লিখতে হবে, তারপর তোমাদের পিতা বা মাতার নাম লিখতে হবে এবং মেয়েদেরকে তাদের স্বামীর নাম লিখতে হবে। আচ্ছা, তোমার কি হবি বা শখ সেইটা তারপরে লিখতে হবে 4 নাম্বারে। 5 নাম্বারে তোমাকে লিখতে হবে আপনার প্রিয় খেলা কি। কারো প্রিয় খেলা ক্রিকেট, কারো প্রিয় খেলা ফুটবল, তাহলে যার যেটা প্রিয় খেলা সেটা এখানে লিখতে হবে। এবারে আপনার জেলা সম্বন্ধে লিখতে হবে, ঠিক আছে। আপনার জেলা সম্বন্ধে কিছু লিখুন, মানে আপনার জেলার ভৌগোলিক অবস্থান, ঐতিহাসিক স্থান, দর্শনীয় স্থান, এরকমভাবে আপনাকে একটু গুছিয়ে লিখতে হবে আপনার জেলা সম্পর্কে। এটা থাকলো পুরো ফর্মে এই লেখাগুলো থাকবে এবং এগুলো তোমাদেরকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। এবারে লাস্টে এইখানে থাকবে ডেট, ঠিক আছে। এইখানে তোমাদেরকে লাস্টে ডেট থাকবে, ডেট লিখতে হবে, মানে সেই যেদিন ইন্টারভিউ তোমাদের রয়েছে সেই দিন তোমরা ইন্টারভিউয়ে ডেট এখানে লিখবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এরকম ইনফরমেশন পাওয়ার জন্য, কারেন্ট ইনফরমেশন পাওয়ার জন্য তোমরা ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নেক্সট ভিডিওগুলি পাওয়ার জন্য।